আজ বহরমপুর ফরাসডাঙ্গা মোড়ে সম্পদ ভট্টাচার্য কলেজ ছাত্রছাত্রীদের নিয়ে নিঃস্বার্থে এই শীতে অসহায় দুস্থ মানুষদের ব্যবহৃত বস্ত্র দান করলেন। অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে জনসেবা কাকে বলে করে দেখালেন কলেজ ছাত্রছাত্রীরা। এই বস্ত্রদানের বিষয়ে কে কি বললেন আপনারা শুনুন। লালবাগ থেকে পিন্টুর রিপোর্ট, CTVNB।
আমরা বস্ত্রদান বছরে বিভিন্ন সময় ক্ষেত্রে করে থাকি। তো পুরাতন বস্ত্রদান একটা অদ্ভুত চিন্তন আমাদের ক্ষেত্রে, কারণ আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদের সামাজিকীকরণ এবং সর্বোপরি আজকের যে ভোগ সর্বস্ব ভাব বাচ্চাদেরকে গ্রাস করেছে, বাচ্চারা টুক কথায় ছোট্ট কারণে হতাশ হচ্ছে, কেউ আত্মহত্যার দিক পথ বেছে নিচ্ছে। তো তারা এটা চোখের সামনে দেখুক যে তাদের উচ্ছিষ্ট, তাদের ফেলে দেওয়া বস্তুটা কত মানুষ যারা প্রয়োজনীয়ভাবে সেটাকে গ্রহণ করছে এবং অত আনন্দের রসদের সঙ্গে সেটাকে অ্যাকসেপ্ট করছে। এটা ওদেরকে, আমাদের বিশ্বাস, এটা ওদেরকে অনেক অনুপ্রেরণা দেবে ভবিষ্যতে তাদের বিভিন্ন বিষয় পাওয়া চাওয়া অনুভবের ক্ষেত্রে। এটাই মুখ্য উদ্দেশ্য। এবং সেই সঙ্গে আপনাদের সকলের নিমিত্ত আমাদের বার্তা যে আমাদের অপ্রয়োজনীয় বস্তু মানেই সেটা কার্যকারিতা থাকবে না এমনটা তো নয়। আমাদের অপ্রয়োজনীয় যে কোনো বস্তু অন্য কারোর কাছে অনেক আনন্দের কারণ হতে পারে, সেই প্রকাশ আমরা সবার সামনে রাখতে চাইছি। সেই উদ্দেশ্যেই আমাদের এই প্রোগ্রাম নেওয়া আজকের দিনে ৭৬তম প্রজাতন্ত্র দিবসের আর কি লগ্নে।
তো এই সিদ্ধান্ত সারা কেমন পেলেন?
ভীষণ ভালো সাড়া, মানুষ প্রত্যেকে স্বেচ্ছায় অনেক পরিমাণ যোগাযোগ করে বস্ত্র দিয়েছেন, প্রচুর বস্ত্র পেয়েছি। অনেক দূর দূর থেকে যোগাযোগ করছেন, তাদের হয়তো আনতে পারেনি, চেষ্টা করবো পরের বার তাদের কাছ থেকেও নিয়ে আসবার জন্য। আমাদের প্রায় ছাত্রছাত্রী ৫০০-র অধিক থাকে, প্রত্যেকেই যথেষ্ট পরিমাণ সহায়তার সঙ্গে সংগ্রহ করেছে, কাজ করেছে। আর এখানে উপস্থিত রয়েছে প্রায় গোটা ৩০ জন রয়েছে ছাত্রছাত্রী আজকে।
এছাড়া আর অন্যান্য কিছু সোশ্যাল কাজ?
হ্যাঁ, সারা বছর ধরে আমরা সাধারণ শিক্ষার পাশাপাশি বাচ্চাদের সার্বিক বিকাশের জন্য বিভিন্ন কাজ করি, যেমন অনুষ্ঠান বাড়ি বেঁচে যাওয়া খাবার আমরা নিয়ে আসি, নিয়ে এসে সেটাকে ডিস্ট্রিবিউট করি, আমরা রক্তদান শিবির করি, আমরা গাছ লাগাই। এই আমার নাম হচ্ছে সম্পদ ভট্টাচার্য, আমি সংস্কৃতি বিদ্যাগৃহ পরিচালনা করি। এই সকলে আমার ভাই বোনেরা শুভাকাঙ্ক্ষী আত্মীয়বর্গ এখানে রয়েছে।
কি ফিলিংসটা কি বলেন একটু যদি বলেন,
খুব ভালো লাগে দাদার সাথে কাজ করতে, দাদার পাশে দাঁড়িয়ে থাকতে, মানে কোনো মানুষের পাশে দাঁড়াতে সবারই ভালো লাগে।
জোরে বলেন।
সেটা আমরা যে এতটা ভালোভাবে দাঁড়াতে পারছি দাদার পাশে বা মানুষের পাশে দাঁড়াতে পারছি, এটা খুব ভালো লাগে।
আপনার নাম?
আমার নাম নিশিতা কর্মকার।
কি করেন আপনি?
আমি এখন স্টুডেন্ট।
কোন ক্লাস?
আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট, ডিএলএড চলছে।